চলনা ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে মিশে গেছে। হুম, এলো যে সন্ধ্যা। আহা, কি সুন্দর বাচ্চাদেরকে নিয়ে ওরা সাইকেল চালাচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, হুম, কেমন আছেন সবাই? আজকে একটু টেস্ট করতে বের হচ্ছি। চলনা ঘুরে আসি অজানাতে। বলো কোথায় যাবা? যেখানে নদী এসে মিশে গেছে, আবার এলো যে সন্ধ্যা। কই সন্ধ্যা না তো, এখন তো দুপুর না?
বিকাল তিনটা বাজে।
তিনটা না, তিনটা একুশ, তিনটা একুশ। লাল লাল ঢেউগুলো, লাল লাল ঢেউ হয় নাকি উল্টাপাল্টা বলতেছি বলতো?
সাদা সাদা ঢেউ হয়।
আচ্ছা, আমরা ওই পার্কটাতে যাই না? ডান দিকে যাব, ডান দিকে। ইয়েস। চলনা ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে মিশে গেছে। হুম, এলো যে সন্ধ্যা। আহা, কি সুন্দর বাচ্চাদেরকে নিয়ে ওরা সাইকেল চালাচ্ছে না? কই?
জেনিভার বাসায় চলো।
না না, জেনিফার বাসায় এখন যাবো না। আমরা একটা পার্কে এলাম। পার্কটাতে ঠিক মতো গেল তো নাকি? আর যাবে না, ঠিক আছে। গোপ্রো বন্ধ করে দেই, রেকর্ডিং অফ, এটা রেকর্ডিং অফ করে দিলাম।